ধানের শীষে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় ধানের শীষের পক্ষে দিনব্যাপী নির্বাচনী প্রচারণা চালিয়েছে উপজেলা কৃষক দল। বুধবার চৌঠা ফেব্রুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সকালে পৌরসভা কাদেরনগর এলাকা থেকে প্রচারণা শুরু করেন কৃষক দলের নেতাকর্মীরা। এরপর রাঙ্গুনিয়া উপজেলার বিভিন্ন গ্রাম ও বাজারে গণসংযোগ চালানো হয়।
অত্র এলাকার যিনি প্রার্থী ধানের শীষের জনাব হুমাম কাদের চৌধুরীর পক্ষে রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা কৃষক দলের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা পুরো রাঙ্গুনিয়াতে দ্বিতীয় দিনের মতো চষে বেড়াচ্ছি। আগামী বারো ফেব্রুয়ারি যাতে সকলে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে ভোট কেন্দ্রে যায়। যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার উৎসবমুখর পরিবেশটা নষ্ট করেছে, আগামী বারো ফেব্রুয়ারি যেন উৎসবমুখর পরিবেশ হয়।
গণসংযোগকালে নেতাকর্মীরা ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তারা স্থানীয় বিভিন্ন সমস্যা, দাবি ও প্রত্যাশার কথা শোনেন এবং তুলে ধরেন। প্রচারণায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম নুরুদ্দিন, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, উপজেলা কৃষক দল নেতা জসিম উদ্দিন, আহমদ সাফা সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
হুমাম কাদের চৌধুরীর পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা রাঙ্গুনিয়া উপজেলা কৃষক দলের প্রচারণা চালাই যাচ্ছি। অবশ্যই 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 সাড়া পাচ্ছে, বিপুল ভোটে আমরা জিতবো বলে সাড়া দিচ্ছে, আমরা বিপুল ভোটে জিতবো এই আশা রাখছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারা বাংলাদেশের ধানের শীষের প্রার্থীদেরকে জয়যুক্ত করার জন্য কেন্দ্রীয় কৃষক দলের কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। গণসংযোগের কেন্দ্রীয় দায়িত্ব অনুযায়ী রাঙ্গুনিয়া ধানের শীষের প্রার্থী জননেতা জনাব হুমাম কাদের চৌধুরীকে জয়যুক্ত করার জন্য রাঙ্গুনিয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা রাস্তায় কৃষক শ্রমিক প্রত্যেকটা জনতার কাছে গিয়ে ধানের শীষের এবং তারেক রহমানের এবং বেগম জিয়ার বার্তা পৌঁছে দিচ্ছেন। আগামীর রাষ্ট্র গড়ার জন্য, আগামী রাষ্ট্র বিনির্মাণের সুশৃঙ্খল দেশ গঠনে সাধারণ জনগণের সম্পৃক্ততার জন্য ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য প্রতিটা জনগণের কাছে গিয়ে জনাব আনোয়ার হোসেন উজ্জ্বল ভাই সবার কাছ থেকে ধানের শীষের ভোট কামনা করতেছেন। ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে জনাব হুমাম কাদের চৌধুরীকে সংসদে পাঠাবেন সেই প্রত্যাশায় ব্যক্ত করে শেষ করছি।
সমস্যা নাই, দৌড় হতা কি করুন না।
বাংলাদেশ জিন্দাবাদ।
প্রচারণাকালে কৃষক দলের নেতারা ধানের শীষের প্রার্থী হুমাম কাদের চৌধুরীর পক্ষে ভোট প্রার্থনা করেন। একই সঙ্গে তাকে বিজয়ী করার আহ্বান জানান তারা। দিনব্যাপী এ কর্মসূচির মাধ্যমে রাঙ্গুনিয়ার বিভিন্ন এলাকায় ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করে কৃষক দল।
রাঙ্গুনিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.